কি অবস্থা তোমার?
লাগে দেন
আরে তুমি এখানে? আর এই লোকটাকে তোমার পাশে?
আরে তুমি তুমি অফিসে যাওনি? আর এটা হচ্ছে আমার বন্ধু, ওর সাথে একটু হাঁটতে যাচ্ছিলাম আর কি।
না, আমি অফিসে যাই নাই। আর ওকে, ও তোমার কেমন বন্ধু? হ্যাঁ, রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছ? আমাকে কি বলছিলা যে তোমার বন্ধুর সাথে তুমি ঘোরাফেরা করবা?
আরে আমি শপিং করতে গিয়েছিলাম, ওখান থেকে আসার সময় ওর সাথে দেখা হয়ে গেছে। আর তুমি অন্য কিছু মনে করতেছো কেন?
শপিং করতে আমার সাথে যেতে পারতা তুমি, ওর সাথে কেন?
আরে তুমি তো সবসময় অফিসে থাকো, তাই আমি নিজেই গেছিলাম শপিং করতে, আর আসার সময় ওর সাথে দেখা হয়ে গেছে। আচ্ছা এই সিম্পল বিষয়, এখানে মাইন্ড করার কি আছে বলো তো?
হ্যাঁ, তুমি একটা ছেলে নিয়ে ঘোরাফেরা করবা আর আমি তোমাকে মাইন্ড করবো না? না,
আরে তুমি বিশ্বাস করো, আমি জাস্ট শপিং করতে গিয়েছিলাম, আর ও তো আমার বন্ধু, তার চেয়ে বেশি কিছু না।
আচ্ছা, আমি সারাদিন অফিসে থাকি আর তুমি পরপুরুষ নিয়ে যেখানে সেখানে ঘোরাফেরা করো। হ্যাঁ,
এই তুমি চুপ করো, অনেক কথা শুনেছি, অনেক সহ্য করেছি, আর নয়, আর একটা কথা বলবা না তুমি। আর হ্যাঁ, ও আমার বন্ধু না, ও আমার বয়ফ্রেন্ড, আমি ওর সাথে সময় কাটাই, আর দুই দিন পরে আমি ওকে বিয়ে করব। তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, আমি কেন একটা পরপুরুষ নিয়ে হাঁটাহাঁটি করছি? তুমি সারাদিন অফিসে সময় দাও, বাহিরে সময় দাও, কখনো কি আমাকে একটু সময় দিয়েছিলা? তোমার কাছে আমার থেকেও টাকা পয়সা গাড়ি বাড়ির মূল্য বেশি, আমার মূল্য তোমার কাছে এক বিন্দুও নাই। আমি তোমার কাছে কি চেয়েছিলাম জানো? শুধু একটু ভালোবাসা, গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো কিছু চাইনি আমি। তোমাকে বিয়ে করেছি আজ দুই বছর, এই দুই বছর আমাকে কতটুকু সময় দিয়েছো নিজে চিন্তা করে দেখো। তাই আমি বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছি, আমি ওকে ভালোবাসি আর ওকেই বিয়ে করব, বুঝছো তুমি?
এই থামো, শেষ হয়েছে তোমার কথা? এবার শোনো, এই তোমাকে সুখে রাখার জন্য কতটা না কষ্ট আমি করি। এই যে সকালবেলা আমি অফিসে যাই, তারপর বিকালবেলা আসি, কত কষ্ট কত শ্রম দেই আমি। দিনের পর দিন তোমার কত চাহিদা, এইটা সেইটা সবকিছু তোমার দরকার হয়, আমি সবকিছু আমি তোমাকে দেই। কিভাবে দেই? হ্যাঁ, টাকা ইনকাম করতে অনেক পরিশ্রম লাগে, অনেক কাজ করা লাগে। শুধু একমাত্র তোমাকে সুখে রাখার জন্য আমি এতটা পরিশ্রম করি, আর তুমি কিনা আমাকে এই উপহার দিলা। সেই আমার স্ত্রী হয়ে তুমি অন্য একটা পরপুরুষের সাথে ঘোরাফেরা করতেছো, তোমার কি লজ্জা করে না? আবার বড় বড় কথা বলো।
হ্যাঁ আমি মানতেছি তুমি আমার জন্য এত কিছু করো, কিন্তু আমি তো আমি তো এসব টাকা পয়সা এসব চাইনি, একটু সুখ চেয়েছি, সেই বিন্দু মাত্র সুখটা আমাকে দিতে পারোনি। এই টাকা পয়সা দিয়ে সব হয় না সাবির। আর হ্যাঁ, তুমি যেহেতু তোমার টাকা পয়সাকে এত গুরুত্ব দিচ্ছ, তাহলে থাকো তুমি তোমার টাকা পয়সাকে নিয়ে, আর আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, যাও যাও। আর যাওয়ার আগে একটা কথা মনে রাখো, শুধু একমাত্র তোমাকে সুখে রাখার জন্য আমি দিনের পর দিন পরিশ্রম করেছি, কিন্তু তুমি আমাকে চিনলা না। আর তোমার মতো স্ত্রীও আমার দরকার নাই। ঠিক আছে, যাও।